রবীন্দ্রনাথকে যারা মনে প্রাণে স্মরণ করছেন, সেই সকল শিক্ষার্থী বন্ধুরা যারা তুলারাম কলেজে পড়ছেন, সকলকে আমি আমার প্রাণপ্রিয় কলেজ, আমি ছিলাম, আমার ডিপার্টমেন্ট ছিল গণিত ডিপার্টমেন্ট, তো সেই জায়গা থেকে আমি সাবেক শিক্ষার্থী হিসেবে আমি অভিনন্দন জানাই আজকে এই ক্ষুদ্র পরিসরে যে আয়োজন, সে আয়োজন করার জন্য। আমি আবারও সকলকেই পুনর্বার আমি অভিনন্দন জানাচ্ছি যে যেখানে চারপাশে আমরা দেখছি যে একদম অন্ধকার, যেখানে চারপাশে দেখলেই মনে হয় যে আসলে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, প্রতিনিয়ত মানুষের যে দুঃখ, যে দুর্দশা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, একটা হতাশা চারপাশে কিন্তু বিরাজ করছে। সেই সময়ে আমাদের এই বন্ধুরা যে রবীন্দ্রনাথকে, নজরুলকে স্মরণ করছে, গতকালকে আমরা দেখেছি আমাদের কলেজের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনটিও খুব ভালো লেগেছে। তো এই জায়গা থেকে আসলে খুব উৎসাহ পাই, খুব উদ্দীপনা পাই। সামনের দিকে চলার যে পথ, সেই পথটি দেখি যে খুবই পরিষ্কার, এই পথে কোনো বাধা নেই। যেটা আমরা দেখেছি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তার যে লিখনী, সেই লিখনির মধ্য দিয়ে যে যত ধরনের অন্যায়, যত ধরনের অত্যাচার, সমাজের যত ধরনের বাধা ছিল, সমস্ত বাধাকে তিনি কিভাবে তার কলমের মাধ্যমে, তার লিখনের মাধ্যমে তিনি তুলে ধরেছিলেন। তো সেই জায়গা থেকে আসলে আজকেও যখন আমরা নানান দিক থেকে বাধা দেখি এবং সেই বাধাকে অতিক্রম করার জন্য যে পথ, সেই পথ দেখায় আমাদের নজরুল, পথ দেখায় আমাদের রবি ঠাকুর। ব্যানারে একটি খুবই চমৎকার কথা লিখেছেন যে, "মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়।" মানে এই যে ভয়, যে বাধা, যে সংকোচ, সেই সংকোচকে অতিক্রম করার কথা কিন্তু রবীন্দ্রনাথ বলেছিলেন। এবং আমরা যদি দেখি রবি ঠাকুরের যে লেখা, সেই লেখার মধ্য দিয়ে কিন্তু তিনি বলেছিলেন যে সমাজে যে অন্যায় বা সমাজে যখন নানাবিধ সংকট, সেই সংকটকে মোকাবেলা করার জন্য আমাদের যে তারুণ্যের শক্তি, যে তরুণরা আছে, তারা যুগে যুগে কালে কালে কিন্তু এগিয়ে এসেছিলেন। ঠিক একইভাবে নজরুলও তার যৌবনের গান, সেই ইসের মধ্য দিয়ে কিন্তু সেটা কিন্তু দেখিয়েছিলেন যে কিভাবে মানে তারুণ্যের যে শক্তি, সেই শক্তিকে সামনে আসতে হয়। তাহলে আজকে যারা আমরা যে বাধা দেখছি, সেই বাধার ক্ষেত্রে বা আজকে যখন আমরা দেখছি যে আমাদের বিভিন্ন জায়গাগুলোতে যে সংকট, আজকে আমরা হয়তো তুলারাম কলেজে পড়াশোনা করতে পারছি, আমাদের এই অডিটোরিয়ামে হয়তো খুবই অল্প সংখ্যক আমাদের বন্ধুরা আছেন। আমরা হয়তো উচ্চ শিক্ষা নেয়ার জন্য নারায়ণগঞ্জের সর্বোচ্চ বিদ্যাপীঠ তুলারাম কলেজে আসতে পেরেছি, কিন্তু আমাদের মতন এরকম অসংখ্য বন্ধু যাদেরকে আমরা দেখি নারায়ণগঞ্জ শহরে ওই ফুটপাতে ঘুমায়, যখন দেখি 7 বছরের একটি শিশু শহীদ মিনারে যখন আমরা দাঁড়াই, তখন আমাদের কাছে এসে বলে যে আমাকে একটু খাবার কিনে দেন, তখন কি আমাদের মনের মধ্যে পীড়া দেয় না যে আমি তো সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেখানে পড়াশোনা করছি, তাহলে এই শিশুটি কেন এই শিক্ষা প্রতিষ্ঠানে আসতে পারছে না? সমাজের কোন সংকটের কারণে? কি সেই সংকট? তাহলে এই প্রশ্নটি আমাদেরকে ভাবানোর জন্য, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমাদেরকে যেতে হবে নজরুলের কাছে, আমাদের যেতে হবে রবি ঠাকুরের কাছে। সেই সাথে যদি আমরা দেখি, রবীন্দ্রনাথের খুবই একটি গান আছে, আপনারা এখানে অনেক শিল্পী আছেন, সেখানে বলেছেন যে এই যে সমাজে যে অন্যায়, সেই অন্যায়কে যখন আমি সেটা লড়াই করব, সেই লড়াই করতে গিয়ে আমি যখন আহ্বান জানাবো, সেই আহ্বানে হয়তো অনেকে সাড়া নাও দিতে পারে। তো তখন আমি কি নিজেকে গুটিয়ে ফেলবো? আমি অন্যের বিরুদ্ধে কথা বলবো না? আমি কাউকে আহ্বান করব না? রবীন্দ্রনাথ এজন্য গান লিখেছিলেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, তবে একলা চলো রে, চলো রে। আগে আমাকে আহ্বান করতে হবে, তারপরে যদি নাও হয়, ওই জঞ্জাল, ওই আবর্জনা, ওই ময়লাকে সরানোর জন্য আমাকেই চেষ্টা করতে হবে। সেই লড়াইটা যেন থেমে না যায়, সেই লড়াইটা যেন আমি কোথাও যেয়ে আটকে না দিই। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় আজকে যেই আমাদের বন্ধুরা যারা আসতে পারেনি, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত পড়তে পারেনি, যারা বিশ্ববিদ্যালয় পর্যন্ত যেতে পারেনি, এরকম একটি বৈষম্য আমাদের শিক্ষাক্ষেত্রে বিরাজ করছে। তাহলে সেই বৈষম্য দূর করে আমাদের দেশে সকল শিশুরা যদি বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে, তারা যদি শিক্ষা গ্রহণ করতে পারে, রাষ্ট্র যদি সেই শিক্ষার দায়িত্বটা নেয় যে একজন শিশু শিক্ষা থেকে বঞ্চিত হবে না, তাহলে আমার কাছে মনে হয় নজরুল, রবি ঠাকুর যা চেয়েছিলেন, যেটা দেখিয়েছেন, সেটা বোধহয় অনেকটা পূর্ণ হবে।
তাই আমার কাছে মনে হয় খুব বেশি আলোচনা আসলে করার নেই। আমাদের ঢাকা থেকে আসছেন মুক্তা আপু, তিনিও কিছু আলোচনা করবেন। তারপরে আমাদের অনেক বন্ধুরা আছে যারা বিভিন্ন পারফরমেন্স এখানে করবেন। আমরা মূলত সেটাই দেখতে এসেছি। কিন্তু একই সাথে আমরা কি শুধু গান, নাচ, আবৃত্তি বা সেগুলোর মধ্যে আবদ্ধ থাকবো, নাকি প্রতি মুহূর্তে আমাদের প্রশ্ন করতে শেখায়? নজরুলকে কেন এত কিছু লিখতে হয়েছে? নজরুল প্র্যাকটিক্যালি দেখেছিলেন মানুষের যে শোষণ, মানুষের যে বঞ্চনা, মানুষের মানুষের যে ভেদাভেদ, সেগুলোই কিন্তু নজরুল লিখেছিলেন। তাহলে আজকে কি আমাদের ভেদাভেদ নেই? আমাদের দেশে এমনও স্কুল আছে যে ক্লাস ওয়ানে পড়তে হয় 3.75 লাখ টাকা শুধু তার বেতনই দিতে হয়। আবার এমনও স্কুল আছে যেখানে ফর্ম ফিল আপের টাকা 80 টাকা দিতে না পেরে আমাদেরকে আত্মহত্যা করতে হয় বাবা মাকে। তাহলে কেমন একটা সমাজের মধ্যে আমরা বিরাজ করছি? এজন্য তো আমরা জুলাই চাইনি, এজন্য তো আমাদের রক্ত ঝরেনি। 10 মাস পেরিয়ে গেছে। আমাদের শিক্ষা, আমরা উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবো। এই তুলারাম কলেজ থেকে একাদশ শ্রেণীতে যারা সামনে পরীক্ষা দিবে, দুদিন পরে তাদের চোখে অনেক স্বপ্ন বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য। তাহলে সেই বিশ্ববিদ্যালয়ে আমার জন্য আয়োজন আছে কিনা? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবো কিনা, নাকি আমাকে ভর্তি যুদ্ধে যেতে হবে? সেই ভর্তি যুদ্ধে আমি যখন যাই তখন বলি আমার ভাগ্যে নেই, অথচ আমি গোল্ডেন পাওয়া, আমি A+ পাওয়া, তারপরে বলছে যে আমার কপালে নেই। আসলে আমার কপালে নেই, নাকি বিশ্ববিদ্যালয়ে একটি সিটের বিরুদ্ধে 145 জনকে লড়াই করতে হয়? সেই প্রশ্নটি মনে হয় আমরা যারা এখানে আছি আমাদের করা প্রয়োজন, যে আসলে আমার ভাগ্যে নেই, নাকি আমার জন্য সে আয়োজন নেই, রাষ্ট্রীয় সে আয়োজন নেই, সেই কাঠামো নেই। সেটার জন্য প্রয়োজন রাষ্ট্রীয় বরাদ্দ। সামনে বাজেট আসছে, সেই বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ প্রয়োজন, তাহলে না আমার স্বপ্ন পূরণ হবে। এখানে অনেক বন্ধুরা আছে যাদের উজ্জ্বল ভবিষ্যৎ, বিশ্ববিদ্যালয়ে পড়ার অনেক স্বপ্ন। তাহলে সেই স্বপ্নের পথ কি? সেই ভাবনাটা আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই করা উচিত। এই প্রশ্নটা যখন আমরা করতে পারবো, তখনই আজকে যেই ফুটপাতে শিশুরা ঘুমায়, যে শহীদ মিনারে আমার মায়ের মতন 90 বছরের একজন বৃদ্ধা এসে আমার কাছে দুটি টাকার জন্য হাত বাঁধে, সেটা নিয়ে গিয়ে যখন আমরা উপহাস করি, সেই পীড়াটা বোধহয় আমাদের মধ্যে নজরুল, রবীন্দ্রনাথ এরাই জাগিয়ে তোলে। সেই জায়গা থেকে আমার মনে হয় আজকে যে বৈষম্য আছে, আজকে সমাজের অভ্যন্তরে যে কান্না আছে, যে আর্তনাদ আছে, যে 80 টাকা দিতে না পেরে আত্মহত্যা করে, যেই বাবা একটা মোবাইল ডিভাইস ভালো কিনে দেওয়ার জন্য, অনলাইন ক্লাস করার জন্য যে দিতে পারছে না, ফাঁসির রশি যে গলায় দিয়ে আত্মহত্যা করছে, সেই বাবার যে কান্না, যে ক্রন্দন, সেটা যে আমাদের ভেতরে তৈরি করবে, সেটাই যদি হয়, তাহলে এই নজরুল, এই রবীন্দ্রনাথ আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। তাই যুগে যুগে কালে কালে যতদিন সমাজের অভ্যন্তরে নিপীড়ন থাকবে, ক্রন্দন থাকবে, অন্যায় থাকবে, বৈষম্য থাকবে, ততদিনই নজরুল এবং রবীন্দ্রনাথরা আমাদের সামনে পথ দেখাবে সেই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। তাই সেই রবীন্দ্রনাথ এবং নজরুলকে আবারও সালাম জানিয়ে, যারা কথা শুনছেন সকলকে অভিবাদন জানিয়ে, যারা এই অদিনেও এসে নজরুল এবং রবীন্দ্রনাথকে স্মরণ করছেন তাদেরকে পুনর্বার ধন্যবাদ জানিয়ে আমি আমার